বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব class seven এর chapter নাম্বার নাইন, বীজগাণিতিক রাশির উৎপাদক। বীজগাণিতিক রাশির উৎপাদক। তো দেরি না করে শুরু করি। বীজগাণিতিক রাশির উৎপাদক, বীজগাণিতিক রাশি কি আমরা class six এ পড়েছিলাম। বীজগাণিতিক রাশি ধরো যে তার মধ্যে সহগ থাকবে, চলক থাকবে, ধ্রুবক থাকবে। তার মধ্যে চলক থাকবে, সহগ থাকবে এবং ধ্রুবক থাকবে। তো এখানকার মধ্যে আগে একটু দেখে নিই যে বীজগাণিতিক রাশিটার আসলে মেন কাজটা কি। বীজগাণিতিক রাশি পড়বো, তারপর আমরা উৎপাদক পড়বো। বীজগাণিতিক রাশি ধরে নিলাম এটা। বীজগাণিতিক রাশির মধ্যে আমরা এই এই এক্সটাকে বলি হচ্ছে চলক, ঠিক আছে, এক্সটাকে বলি চলক। আর এই যে প্লাস ওয়ান, কোনো কিছু তার পাশে কি কোনো চলক আছে? তার পাশে কোনো চলক নেই, মানে সরাসরি এটা ধ্রুবক, ঠিক আছে। আর যদি এক্স এর পাশে মানে চলকের পাশে যদি কোনো কিছু থাকে, চলক মানে মানে চলকের পাশে যদি কোনো কিছু থাকে তাহলে সেটাকে বলি আমরা সহগ। সহগের ইংরেজি হচ্ছে কোএফিসিয়েন্ট, ঠিক আছে। আমরা সহগটাকে ধরবো সহযোগী হিসেবে। কি? সহযোগী। তুমি আমার সহযোগী, তুমি আমার বন্ধু, তুমি আমার অলওয়েজ পাশে থাকো। তো ধরো তাহলে এক্স এর সহগ কি? এক্স এর সহগ হচ্ছে থ্রি, এক্স এর সহগ হচ্ছে থ্রি। তাহলে এখন যদি বলি four X Y, four X Y, যদি বলি ওয়াই এর সহগ কি? ওয়াইও তো একটা চলক, তাই না? এক্স একটা চলক। যদি বলি ওয়াই এর সহগ কি, তখন বলবো ফোর এক্স, ঠিক আছে। মানে চলকের আশপাশে যাই থাকবে সেটাই হচ্ছে সহগ, বোঝা গেল। এখন যদি বলতো যে minus four X Y Z, এখন ওয়াই এর সহগ কত? এখন ওয়াই এর সহগ কত? এখনো বলবো ওয়াই এর আশপাশে যে কয়টা চলক সহগ যাই থাকুক না কেন সবই হচ্ছে ওর সহগের আন্ডারে পড়বে। মানে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর এক্স জেড। তো আমরা সহগ বুঝলাম, চলক বুঝলাম, চলক বুঝলাম, ধ্রুবক। আচ্ছা ধরে নিলাম চলক হচ্ছে, আমরা বলছি এটাকে পরিবর্তনশীল। কেন বলছি এটা? বলছি পরিবর্তনশীল। আর এই ধ্রুবকটাকে বলছি অপরিবর্তনশীল। ধ্রুবককে বলছি আমরা অপরিবর্তনশীল। কেন? চলকটা অলওয়েজ নাকি পরিবর্তন হয়, ধ্রুবকটা নাকি কোনোদিন পরিবর্তন হয় না। আচ্ছা কেন বলতো? এই যে থ্রি এক্স প্লাস ওয়ান, এখানকার মধ্যে ধ্রুবক বলছি আমরা ওয়ান কে, ধ্রুবক বলছি আমরা ওয়ান কে। আমরা কি কি আমরা কি টু কে কখনো থ্রি বলতে পারবো? নেভার। থ্রি কে কখনো টু বলতে পারবো না। থ্রি এর মান অলওয়েজ থ্রি না, টু এর মান অলওয়েজ টু না? এখন এটাকে বললাম যে এটা পঞ্চাশ, এখন এটাকে বললাম পঞ্চাশ হবে ডাব্বা পাবা। তো এই একশোই একশোই থাকে, কখনো পঞ্চাশ হয় না, ঠিক আছে? তাহলে ধ্রুবক কেন অপরিবর্তনশীল বুঝলা? ধ্রুবকের মান কখনো পরিবর্তন হয় না। আচ্ছা, এবার বলি চলক। চলককে কেন আমরা পরিবর্তনশীল বলছি? চলককে কেন পরিবর্তনশীল বলছি? যে ধরো যে আমি আমার কাছে কিছু টাকা আছে, আমার কাছে কিছু টাকা আছে, তুমি আমাকে দুই টাকা দিলা, তাহলে আমার কাছে হয়ে গেল দশ টাকা। তাহলে আমার কাছে কত টাকা ছিল? আট টাকা। আমার কাছে কিছু টাকা ছিল, তুমি আমাকে দুই টাকা দিলা, আমার কাছে দশ টাকা হয়ে গেল, আমার কাছে আট টাকা আছে, কমন সেন্স, তাই না? তো এই যে দেখো, তুমি আমাকে কিছু টাকা, আমার কাছে কিছু টাকা ছিল, আমার কাছে কিছু টাকা ছিল, টাকাকে ধরলাম এক্স, তাহলে তুমি আমাকে যদি দুই টাকা দাও তাহলে হয়ে যায় আমার দশ টাকা। তাহলে এক্স এর মান দশ বিয়োগ দুই, অতএব এক্স এর মান এইট, আট টাকা। আমি মুখে মুখে করলাম, এটা কমন সেন্স খাটিয়ে, আর এখানে আমি অঙ্কের মাধ্যমে করলাম। তো দেখো, আবার আমি যদি বলি আমার কাছে কিছু টাকা আছে, তুমি আমাকে দুই টাকা দিলা, কিন্তু আমার তখন হয়ে গেল বারো টাকা। কারণ এক্স এর মান কত হয়? বারো বিয়োগ দুই, অতএব এক্স এর মান হয়ে গেল দশ। একবার পেলাম এক্স এর মান আট, একবার পেলাম এক্স এর মান দশ। তাহলে এক্স এর মান কি কখনো নির্দিষ্ট থাকছে? কখনোই নির্দিষ্ট থাকছে না। তাহলে আমাদের এখানে চলক বোঝা গেল, সহগ বোঝা গেল, ধ্রুবক বোঝা গেল। ওকে, তাহলে বীজগাণিতিক রাশি কোনটা কোনটাকে বলছে, কি কি বলছে আমাদের বোঝা হয়ে গেল। এখন আমাদের কি বাকি বোঝা? উৎপাদক। কি বাকি বোঝা? উৎপাদক। আচ্ছা, আমরা গসাগু পড়েছিলাম ছোটতে, সিক্স সেভেন সিক্স এ যখন ছিলাম তখন আমরা গসাগু পড়িনি, গসাগু লসাগু পড়েছি তো, আর একটা লসাগু পড়েছি তো। তার আগে কিছু অধ্যায় আমরা গসাগু লসাগু পড়ে আসলাম। গসাগুর ফুল ফর্ম কি? গরিষ্ঠ সাধারণ কি? গণিতক না গুণনীয়ক? গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? এটা অলওয়েজ মাথায় রাখবা, ঠিক আছে? গরিষ্ঠ সাধারণ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তাহলে আমরা আমরা গসাগু আর লসাগু সম্পর্কে যেহেতু জানলাম, এই যে উৎপাদক সম্পর্কে কি আমরা তা জানি না। উৎপাদক সম্পর্কে মানে হচ্ছে যে তোমার মধ্যে কয়টি গুণনীয়ক আছে, তোমার মধ্যে কয়টি গুণনীয়ক আছে। উৎপাদকের আরেকটা নাম আমরা বলতে পারি গুণনীয়ক। উৎপাদকের আরেকটি নাম আমরা বলতে পারি গুণনীয়ক। ওকে, তো বোঝা গেল উৎপাদক মানে কি, বোঝা গেল। আচ্ছা, গুণনীয়ক কি? ধরো বারো নাম্বার, বারো, বারোকে ভাঙলে কি কি পাওয়া যায়? এক গুণ দুই গুণ তিন গুণ চার গুণ, এভাবে করে অনেকগুলা কি পাওয়া যায়, পাওয়া এই পাওয়া যায় না। তোমার হচ্ছে যে বারো এর গুণনীয়ক যদি বলি, বারো এর গুণনীয়ক কি কি পাওয়া যায়? এক, দুই, তিন, চার, ছয়, বারো। কয়টা গুণনীয়ক পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি গুণনীয়ক পেলাম বারো এর গুণনীয়ক। এখন যদি বলে যে বারো এর মৌলিক গুণনীয়ক কয়টি, মৌলিক গুণনীয়ক কয়টি বা কি কি কি, যদি বলে মৌলিক গুণনীয়ক কি কি, দেখো তো আমরা মৌলিক সংখ্যা বুঝি না, আমরা মৌলিক সংখ্যা বুঝি। তো এই মৌলিক সংখ্যা হচ্ছে যে যাকে দ্বারা ভাগ করলে ভাগফল কি আসে, অমূলদ আসে। কি আসে? অমূলদ। ধরো যে তেরো, তেরোকে কি কোনোদিন কিছু দ্বারা ভাগ যায়? তেরোকে তেরো ছাড়া কখনো ভাগ যায়? তেরোকে তেরো দিয়ে ভাগ করলে একই আসে। যে সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যা দ্বারা শুধুমাত্র একই আসে আর অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা। তো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? দুই। ভুল ভুল যেন না হয়, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, মনে থাকবে। তারপরে তিনকে ভাঙা যায়, তিনকে তিন দিয়ে শুধু ভাঙা যায়, আর কিছু দিয়ে ভাঙা যায় না। চারকে তো ভাঙা যায়, দুই দিয়ে ভাঙা যায় না, দুই দুগুণা চার। আবার ছয়, ছয়কেও ভাঙা যায়, এটা হবে না, এটাও হবে না, ছয়কেও ভাঙা যায়, বারোকেও ভাঙা যায়। তাহলে আমি মৌলিক গুণনীয়ক কি কি পেলাম? দুই আর তিন পেলাম না। এখানে প্রথমে গুণনীয়ক বের করেছি, তারপর এখান থেকে মৌলিক গুণনীয়ক কি কি আছে ওটা বেছে বাইর করেছি। এখন দেখো মৌলিক গুণনীয়ক আরেক ভাবেও বের করা যায়, আরেক ভাবো আমি তো এখানে সবসময় বেছে বেছে বের করতে পারবো না সবগুলোর ক্ষেত্রে, তখন কি করবো, বারোকে গসাগু করবো, দুই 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 দুগুণা ছয় দুগুণা বারো, তিন। দেখো তো দুই আর তিন পেলাম না, তাহলে মৌলিক গুণনীয়ক কি পেলাম? দুই আর তিন। দেখো বারো ইকুয়াল টু দুই গুণ দুই গুণ তিন, আমরা লিখতে পারি না? তাহলে বারো এর উৎপাদক মানে মৌলিক গুণনীয়কটা হচ্ছে আমাদের উৎপাদক। তাহলে বারো এর উৎপাদক কি কি? দুই গুণ দুই গুণ তিন। বোঝা গেছে বারোকে আমরা দুই গুণ দুই গুণ তিন করে লিখতে পারি, দুই দুগুণা চার, তিন চারে বারো। তাহলে বীজগাণিতিক রাশিও বোঝা গেল, আমার উৎপাদকও বোঝা গেল। এখন আমরা তো বুঝলাম এটা পাটিগণিতের উৎপাদক, এটা বুঝলাম পাটিগণিতের উৎপাদক, বারোর উৎপাদক। তাহলে এখন ধরি যে বীজগাণিতিক রাশির উৎপাদক কি? Three X Y, three X Y এর উৎপাদক কি? সবচেয়ে easy, three into X into Y, just এখানে গুণ হয়ে যাবে, বীজগাণিতিক যে চলকগুলো আছে সেগুলো জাস্ট গুণ হয়ে যাবে, আর তিন দু তিন বসে গেল। এখন যদি বলতো twelve X Y, twelve X Y এর উৎপাদক বের করো, টুয়েলভ এক্স ওয়াই এর উৎপাদক বের করো। আমরা বারো এর মৌলিক উৎপাদক কি পেলাম? বারোকে আমরা ভেঙে ভেঙে কি পেলাম? দুই ছয় দুই তিন। তাহলে এটা লিখতে পারি না বারো এর উৎপাদক, তাহলে two into two into three, আমার বারো কেটে গেল, মানে কি বাকি? X Y, X into Y.
অনেক ইজি না জিনিসটা? এখন যদি বলতো এ বি স্কোয়ার, এটার উৎপাদক কি? A into B into B, B square মানে বি ইন্টু বি না? তাহলে যদি বলতো এ বি কিউব, তাহলে A into B into B into B, তাহলে তিনটা বি। আমাদের বীজগাণিতিক রাশির উৎপাদক বের করা অনেক ইজি, খালি এই যে তিন, বারো, ষোলো, পনেরো যা যা থাকবে ওগুলাকে জাস্ট এরকম করে আমরা ভেঙে দিব, ঠিক আছে? ওরকম করে ভেঙে দিয়ে জাস্ট এখানে লিখে দিব যে এটার এটার বারোর উৎপাদক হচ্ছে দুই গুণ দুই গুণ তিন। আমাদের বীজগাণিতিক রাশির উৎপাদকও বোঝা হয়ে গেল। আমাদের যেহেতু বীজগাণিতিক রাশির উৎপাদক বোঝা হয়ে গেছে, এখন আমরা শিখবো কমন নেওয়া। কি নেওয়া? কমন নেওয়া। কেন শিখছে কিছুক্ষণ পর বলছি। কমন নেওয়া আসলে কি? ধরো থ্রি এক্স, না আগে সহজগুলো করি, এক্স আর এক্স স্কোয়ার, এক্স আর এক্স স্কোয়ার, এক্স আর এক্স স্কোয়ার মধ্যে কমন কি আছে তুমি জানো? এক্স কমন কি আছে? এটার মধ্যেও এক্স আছে, এটার মধ্যেও এক্স ইন্টু এক্স আছে, তাই না? আর এটার আগে ওয়ান আছে না? এটার আগেও ওয়ান আছে, ওয়ান ইন্টু হয়ে আছে না? ওয়ান ইন্টু হয়ে আছে, ভালো কথা। তো ওটা ওয়ান ইন্টু হওয়াটা পরে বুঝবো ওটা, কিন্তু ওয়ান ইন্টু হয়ে আছে এটা একটু মাথায় রাখিও। এটার মধ্যেও এক্স আছে, এটার মধ্যে আবার দুইটা এক্স আছে, কিন্তু এটার মধ্যে কি দুইটা এক্স আছে? এটার মধ্যে কিন্তু দুইটা এক্স নাই। তাহলে আমি কয়টা এক্স কমন নিতে পারবো? মাত্র একটা এক্সই কমন নিতে পারবো। তাহলে আমরা যদি বলি যে এক্স প্লাস এক্স স্কোয়ার, তাহলে আমরা কমন কি আসবে? এক্স ইন্টু এক্সটা একবার নিয়ে নিয়েছি ওয়ান প্লাস এক্স। বুঝলাম না স্যার কি করলো, বুঝলাম না স্যার কি করলো। এখন আরেকবার একটু দেখিয়ে দিই যে এক্স আর এক্স স্কোয়ার মধ্যে কমন কি বুঝলাম, যে কি আছে? এক্স আছে। এখানকার মধ্যে একটা এক্স আছে কমন, এটার মধ্যে দুইটা এক্স আছে কমন। একটা এক্স যদি আমি বাইরে একবার নিয়ে নিই, একটা এক্স যদি বাইরে একবার নিয়ে নিই, আমার আর এক্স আর এক্স বাকি থাকলো? বাকি থাকলো না। কি বাকি আছে? ওয়ান। বললাম না ওয়ান মনে রাখবা, কি বাকি আছে? ওয়ান। তাহলে এক্স ইন্টু ওয়ান এক্স পেলাম, প্লাস আবার এক্স ইন্টু এক্স পেয়ে গেলাম, x into x x square. বুঝতে পারলা কি করলাম? যে আমি প্রথমে দেখলাম যে কয়টা এক্স কমন আছে, একটা, তো একটা এক্স আগে বসিয়ে দিলাম, আর এখানে ওয়ান গুণ করে প্লাস দুইটা এক্স এর থেকে একটা এক্স আমি বাইরে নিয়ে নিলাম, আর একটা এক্স ভিতরে থেকে গেল। বোঝা গেল? এটাকে বলছে আমাদের কমন নেওয়া, এটাকে বলছে কমন নেওয়া। তো কমন নেওয়ার একটা সহজ একটা হিন্ট দিয়ে দিই তোমাদেরকে, যে এত এত তোমার কাছে মনে হচ্ছে যে এক্স আর এক্স স্কোয়ার, আমি বলবো যে x plus x square plus x cube, এটার মধ্যে কমন কি আছে? এটার মধ্যেও এক্স কমন আছে, তাহলে একটা এক্স বাইরে নিয়ে নি, একটা এক্স বাইরে নিয়ে নি, যে এক্স, এই যে এক্স এর পরে যদি ব্র্যাকেট দিয়ে দিই এরকম করে, টু এর পরে ধরো এরকম করে ব্র্যাকেট দিয়ে থ্রি প্লাস টু করি, এরকম করে ব্র্যাকেট দিয়ে থ্রি প্লাস করি না, তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, এভাবেই তো লিখি আমরা, এভাবেই তো লিখি। তো এখন এক্স এর মাধ্যমে আমি এক্সটাকে আগে নিলাম, তাহলে এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে বাইরে এখানে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে এক্স ইন্টু ওয়ান, তাই না?
একবার যদি তুমি বুঝতে না পারো যে কমন নেওয়াটা আসলে কি, বুঝতে পারছি না, আমি এক্স এখানে লিখলাম, ব্র্যাকেট দিয়ে এখানে ওয়ান কেন দিচ্ছি, ব্র্যাকেট দিয়ে এখানে ওয়ান কেন দিচ্ছি, কারণ এটা আর এটা গুণ করে আমি এটা নিতে হবে আমাকে, এটা আর গুণ করে আমাকে এক্স আনতে হবে। এক্স ভাগ এক্স করে দেখো তো ওয়ান আসে না। যদি তুমি বুঝতে না পারো যে আমি কয়টা কমন নিব, তাহলে এক্স ভাগ এক্স করে আমি এখানে ওয়ান বসাচ্ছি, আর এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ এক্স করে কত বসাবো, এক্স বসাবো না, এক্স স্কোয়ার ভাগ এক্স, একটা এক্স কেটে গেল, দিয়ে একটা এক্স থাকলো, দিয়ে এক্স বসালাম, X cube by X, X cube by X কত আসলো, এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার। আর আবার আমি যদি শুদ্ধি পরীক্ষা করি, এক্স এর সাথে ওয়ান ইন্টু করলে এক্স পেলাম, এক্স এর সাথে এক্স গুণ করে এক্স স্কোয়ার পেলাম, এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করে এক্স কিউব পেলাম। আমি তো কোনো কিছু চেঞ্জ করিনি, আমি জাস্ট কি নিয়েছি, কমন নিয়েছি। এই যে কমন নেওয়া, এটাকেই বুঝাই। আচ্ছা, কমন নেওয়া তো বুঝলাম, এখন কমন কাকে কাকে নিব? ধরো X cube, X to the power six, X to the power nine, আর এতগুলা সংখ্যা আছে, এ ধরো এদের যোগ আকারে আছে, এতগুলা সংখ্যা আছে, আমি এখন এগুলার মধ্যে কমন কি নিব? স্বাভাবিকভাবে তোমরা বলে দিবে এক্স কমন নিব। আরো তো কমন নেওয়া যায়, কি আরো কমন নেওয়া যায়? কি কমন নেওয়া যায়? দেখবা যে এখানকার মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার, সবচেয়ে ছোট পাওয়ার কার, এক্স কিউবের। সবগুলার মধ্যে এক্স কিউব আছে না? এই সবগুলার মধ্যেই তো এক্স কিউব আছে, এটার মধ্যেও এক্স কিউব আছে, এটার মধ্যেও এক্স কিউব আছে, এই যে আমরা ঘাত পড়েছিলাম না, এটার মধ্যেও এক্স কিউব আছে। গুণ হয়ে গেলে ঘাতগুলা কি হয়ে যায়, যোগ হয়ে যায় না? এই যে দেখো X cube into X cube হলে X to the power six হয়, X cube into X X to the power six হলে X to the power nine হয়, সিক্স যোগ থ্রি ইকুয়াল টু নাইন। যদি পাওয়ার পাওয়ার গুণ থাকে তাহলে পাওয়ার গুলা হয়ে যায় যোগ, বোঝা গেল? তো আমি এখানকার মধ্যে সবগুলোর মধ্যে কি এক্স কিউব পেয়ে যাচ্ছি। তো যেটা সবচেয়ে ছোট সেটাই আমি কমন নিব, যেটা সবচেয়ে ছোট সেটাই আমি কমন নিব। এক্স কিউব সবচেয়ে ছোট, এক্স কিউব সবচেয়ে ছোট, তাহলে এক্স কিউব তো আমি এখানে আগে বসিয়ে দিয়েছি, তাহলে বাকি কি থাকলো ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম। এক্স কিউব আর X to the power six আছে, X to the power six থেকে এক্স কিউব যদি ভাগ দিই তাহলে এক্স কিউব আসবে, মানে এক্স কিউব আর এক্স কিউব গুণ করে আমার যাতে X to the power six six আছে। মানে এক্স কিউবের সাথে কত গুণ করলে X to the power nine আসবে, এক্স কিউবের সাথে কত গুণ করলে X to the power nine আসবে, X to the power six এর সাথে যদি এক্স কিউব গুণ করো তাহলে X to the power nine আসে। তাহলে প্রত্যেকটা থেকে আমি সবচেয়ে ছোট যে পাওয়ার সেটাকে কমন নিয়ে বাকিগুলা যে গুণ করে ভাগ করে বসিয়ে দিব। এই যে দেখো গুণ করছি না, এক্স কিউব ইন্টু ওয়ান করে এক্স কিউব পাচ্ছি, X cube into X cube গুণ করে X to the power six পাচ্ছি, এক্স এক্স কিউব আর X to the power six গুণ করে X to the power nine পাচ্ছি। আমি বীজগাণিতিকের যে কমন নেওয়ার বিষয়টা এটা বুঝে গেলাম। আচ্ছা আরেকটু আরেকটু চেক করি দেখি তোমরা পারছো কিনা। X to the power fifty X to the power twenty five, x to the power hundred. বলো তো এখানে কমন কি আসবে? আমি কিছুক্ষণ আগে কি বললাম, যেটার পাওয়ার সবচেয়ে কম সেটাই আমার কমন আসবে। এখানকার মধ্যে সবচেয়ে পাওয়ার কম কোনটার? X to the power twenty five. ধরো এখানে প্লাস চিহ্ন আছে সবগুলাতে, এগুলো কিন্তু পাওয়ার, হ্যাঁ এগুলো কিন্তু পাওয়ার, যোগ না, এগুলো কিন্তু পাওয়ার। তো x to the power fifty আছে, এখানে কি আছে? X to the power fifty. তো টোয়েন্টি ফাইভ আমি নিয়ে নিয়েছি, টোয়েন্টি ফাইভ নিয়ে নিয়েছি। গুণ হলে কি করতে হয়? যদি এক্স আর এক্স গুণ হয় তাহলে এক্স স্কোয়ার হয়ে যায় না? X cube R x to the power six গুণ হলে এখানে কি পেলাম? X to the power nine পেলাম না, যোগ হয়ে যাচ্ছে না? তাহলে x to the power twenty five যদি আমি বসাই তাহলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ যোগ করে পঞ্চাশ পাচ্ছি না? এই যে গুণ হয়ে যায় x to the power twenty five x to the power twenty five গুণ করলে x to the power fifty আসে। তো x to the power five, এখানে দেখো x to the power twenty five তো আমি আগে বসিয়ে দিয়েছি, তাহলে এখানে কি বসবে বললাম? সামনে কি আছে? ওয়ান, ওয়ান বসে যাবে। আর এখান থেকে এক্স টু the পাওয়ার একশো থেকে x to the power twenty five যদি ভাগ করি, একশো বিয়োগ টোয়েন্টি ফাইভ কত আসে? X to the power seventy five. কেন? কারণ x to the power twenty five R x to the power seventy five যদি আমি গুণ করি, এই যেভাবে যদি আমি গুণ করি তাহলে কি হয়ে যায়? এই সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভটা যোগ হয়ে যায়। কি হয়ে যায়? যোগ হয়ে যায়, এক্স টু the পাওয়ার একশো। মিলল? বুঝতে পারলাম? এটাই হচ্ছে আমার কমন নেওয়া। আগে কমন নেওয়াটা শিখে গেলে উৎপাদক নির্ণয় করা একদমই ইজি। আচ্ছা, তো আমি বীজগাণিতিক রাশি সবগুলো কমন নেওয়া কিন্তু আমরা শিখে গেছি। এখন বলতো সংখ্যার মধ্যে কি কমন নেওয়া আমরা জানি? সংখ্যার মধ্যে কমন নেওয়া, আচ্ছা বলতো three nine twenty seven, three nine twenty seven, এখানকার মধ্যে কি কমন আসবে? কমন নেওয়া মানে হচ্ছে তুমি সংখ্যাটাকে দেখবা সবগুলাকে কাকে দিয়ে ভাগ যায়, সবগুলাকে কাকে দিয়ে ভাগ যায়। দেখো তো থ্রি কে থ্রি দিয়ে ভাগ যায়, নাইন কে থ্রি দিয়ে ভাগ যায়, টোয়েন্টি সেভেন কেও থ্রি দিয়ে ভাগ যায়। বোঝা গেল জিনিসটা, যে এটাকেও থ্রি দিয়ে ভাগ দিতে পারছি, এটাকেও থ্রি দিয়ে ভাগ দিতে পারছি, এটাকেও থ্রি দিয়ে ভাগ দিতে পারছি। তাহলে কমন আমার কি আসবে? কমন মানে কি? সবগুলোর মধ্যে আছে। কমন মানে সাধারণ, সাধারণটা সব জায়গার মধ্যেই আছে। তো থ্রি আমি যদি কমন এখান থেকে নিয়ে নিই, তাহলে থ্রি যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কি বাঁচলো? থ্রি যদি আমি কমন নিয়ে নিই তাহলে এখানে কি বাঁচলো? পুরাটা নিয়ে নিলাম, তাহলে এক বাঁচলো, তাই না? এটার সামনে একটা গুণ হয়ে আকার আছে না, এটার সামনে একটা গুণ হয়ে আকার আছে, এটার সামনে একটা গুণ হয়ে আকার আছে, তাই না? তো এখানে যদি আমি তিন কমন নিই তাহলে এখানে এক পেলাম, প্লাস এখানে যদি আমি তিন কমন নিয়ে নিই, কি করেছিলাম? নয় ভাগ তিন করেছিলাম না, কত হয়ে যায়? তিন। মানে এটার সাথে কতকে গুণ করলে আমি নয় পাবো, এটার সাথে তিনের সাথে যদি তিন গুণ করি তাহলে নয় পাবো, আর তিনের সাথে কত গুণ করলে সাতাশ পাবো? তিন নং সাতাশ। বোঝা গেছে? এখন দেখো তো এটা যোগ করি তো আবার শুদ্ধি পরীক্ষা করি, তিন যোগ এক করলে চার, চার যোগ নয় করলে কত হয়? চার যোগ নয় করলে তেরো, তাহলে তিন তেরো, তিন গুণ তেরো হয়ে যায় না? এই যে ব্রাকেট আকার আছে, তিন তেরো উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ পেলাম। আর যোগ করো তো সাতাশ যোগ নয়, যোগ করলে ছত্রিশ, ছত্রিশ যোগ তিন করলে উনচল্লিশ। দেখো মিলল? মিলে গেল না? অঙ্ক এমন একটা জিনিস তুমি যেভাবে করো না কেন যদি সঠিক হয় তাহলে মিলে যাবে।
আচ্ছা, তাহলে আমাদের এখন সংখ্যার কমন নেওয়াটা শিখে গেলাম, বীজগাণিতিক রাশিরও কমন নেওয়াটা শিখে গেলাম। এখন যদি বলি three x nine x square twenty seven x cube, এখন কমন কি নিব? এখন আমরা কমন নিব, দেখো আগে সংখ্যাগুলা দেখব। সংখ্যাগুলোর মধ্যে কিছুক্ষণ আগে করলাম, সংখ্যাগুলোর মধ্যে কমন কি আছে? থ্রি। সংখ্যাগুলোর মধ্যে কমন আছে থ্রি। আর এখানকার মধ্যে দেখো চলকগুলোর মধ্যে কমন কি আছে? চলকগুলার পাওয়ার যেটা সবচেয়ে ছোট সেটাই আমার কমন। সবচেয়ে ছোট পাওয়ার কার? এক্স, মানে এক্স বসে যাবে, x to the power one না, তাহলে এক্স বসে যাবে। তাহলে থ্রি এক্স আমি কমন নিয়ে নিচ্ছি, পুরাটাই আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি বসবে? শুধুমাত্র ওয়ান। তাহলে এখানকার মধ্যে আমি থ্রি এক্স কমন নিয়ে নিয়েছি, নাইন এক্স স্কোয়ারের মধ্যে আমি থ্রি এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে নাইন এক্স স্কোয়ার ভাগ থ্রি এক্স করি তো x x x x আর এক্স স্কোয়ার কেটে এক্স হয় তিন তিরিকে নয়, তাহলে কি পেলাম? থ্রি এক্স, থ্রি এক্স। প্রথম দিকে এভাবে করে একটু ভাগ করে করবা, যেটা থাকবে এটাকে এটা দিয়ে ভাগ করে করবা, তাহলে জিনিসটা একটু সহজ লাগবে। তারপর এমনি এমনি তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। তারপর দেখো এখানে টোয়েন্টি সেভেন এক্স কিউব পেলাম না, থ্রি এক্স দিয়ে ভাগ করি, twenty seven x cube three x, তিন নং সাতাশ, এক্স আর এক্স কিউব কাটলে এক্স স্কোয়ার। আমরা করেছি না এটা, তাহলে কত পেলাম? Nine x square, nine x square. ভাগ করলে পাওয়ার গুলা কি হয়ে যায়? বিয়োগ, আর গুণ করলে পাওয়ার গুলা হয়ে যায় যোগ। তাহলে আবার দেখো এই যে থ্রি এক্স কমন নিয়ে আমি কি কি পেলাম? One plus three x plus nine x square. এখন বলো তো নাইন আর টোয়েন্টি সেভেন, আমি যদি বলি nine x plus twenty seven x to the power five, x to the power five, এখানকার মধ্যে কমন কি আসবে? নয় আর সাতাশের মধ্যে কমন কি আছে? অবশ্যই থ্রি আছে, থ্রিও কমন আছে। কিন্তু সবচেয়ে বড় সংখ্যাটা দিয়ে ভাগ কি কি যায় দেখো তো, এটাকেও নয় দিয়ে ভাগ যায়, এটাকেও নয় দিয়ে ভাগ যায়, তাহলে আমি পুরাটা নয় কমন নিয়ে নিতে পারি না, পুরা নয় একটা কমন নিয়ে নিতে পারি। আচ্ছা ঠিক আছে, এখানকার মধ্যে নয় কমন নিয়ে নিলাম। আর চলকের মধ্যে কি দেখবো? চলকের মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কার? এক্স, সবচেয়ে ছোট পাওয়ার এক্স। তাহলে নাইন এক্স আমি পুরাটা নিয়ে নিয়েছি না, তাহলে কি বাঁচলাম? One plus nine x into twenty, এই যে দেখো টোয়েন্টি সেভেন, এত বড় করার আমার দরকার নেই, twenty seven plus nine x, তিন নং সাতাশ, আর এক্স থেকে x to the power five যদি কাটাকাটি করি x to the power four আসে। কি বলেছিলাম? যদি পাওয়ার পাওয়ার ভাগ হয় তাহলে কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়, power five minus one x to the power four, তাহলে three x to the power four. তাহলে আমার কাটাকাটি বোঝা গেছে? কাটাকাটি আমরা অবশ্যই এভাবে করার চেষ্টা করবো, ইনশাআল্লাহ তোমরা পারবা। আচ্ছা, বীজগাণিতিক রাশির উৎপাদকে আমরা কি করলাম? সংখ্যার কমন নেওয়াগুলোও শিখলাম, উৎপাদকের কমন নেওয়াগুলো শিখলাম, চলকের কমন নেওয়াগুলাও শিখলাম। এখন দেখো আমি যদি বলি এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, স্বাভাবিকভাবে এটা একটা আয়তক্ষেত্র সমকোণ। তো এখানে ধরো প্রস্থ হচ্ছে আমার তিন, দৈর্ঘ্য হচ্ছে চার, ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তিন গুণ চার বারো।
ভালো কথা। আবার যদি প্রস্থ চার হয়, দৈর্ঘ্য দৈর্ঘ্য চার প্রস্থ চার, কত হয়? চার চারে ষোলো। দৈর্ঘ্য পাঁচ, সরি প্রস্থ পাঁচ দৈর্ঘ্য চার, কত হয়? বিশ। এখন যদি বলি প্রস্থ হচ্ছে এক্স দৈর্ঘ্য হচ্ছে চার, তখন ক্ষেত্রফল ফোর এক্স, তাই না? X into four four x. এখন যদি বলি ক্ষেত্রফল হচ্ছে এক্স, সরি প্রস্থ হচ্ছে এক্স দৈর্ঘ্য হচ্ছে ফোর ওয়াই, তাহলে কি হয়ে যাবে? ফোর এক্স ওয়াই, তাই না? গুণ হয়ে যাচ্ছে না? ফোর ওয়াই ইন্টু এক্স করলে ফোর এক্স ওয়াই। এখন যদি আমি বলি ফোর এক্স হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে আমার এক্স, তখন কি হয়ে যাবে? ফোর ইন্টু ওয়ান করলে ফোর, আর এক্স ইন্টু এক্স করলে এক্স স্কোয়ার, তাই না? আর ফোর এক্স স্কোয়ার দিল আমার দৈর্ঘ্য, প্রস্থ দিল এক্স, তাহলে আমার কি হয়ে যাবে? ক্ষেত্রফল এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব, দুই যোগ এক, না? যদি পাওয়ার পাওয়ার গুণ হয় তাহলে পাওয়ার গুলা কি হয়ে যায়? যোগ হয়ে যায়। দুই আর এক্স এর উপর কি আছে? ওয়ান, তাই না? দুই যোগ এক, ফোর এক্স কিউব। আচ্ছা, তো আমার ক্ষেত্রফল গুলা এখানে বোঝা গেল। তোমাদের অঙ্ক কি থাকবে জানো? অঙ্ক থাকবে যে three x square plus two x, sorry three x square plus x, স্বাভাবিকভাবে সহজগুলো আগে দিই, three x square plus x, এখানকার মধ্যে কমন কি আসবে? কিছুক্ষণ আগে পড়লাম কমন কি আসবে? থ্রি কি কমন আসবে? এখানে কি থ্রি আছে? এটার মধ্যে কি থ্রি আছে? না, তাহলে থ্রি কমন আসবে না। এখানে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এর মধ্যে ছোট কোনটা? এক্স, তাহলে এক্স কমন চলে আসবে আমার। এক্স যদি কমন আসে তাহলে এখান থেকে একটা এক্স কমনে দিলে থ্রি এক্স পেয়ে যাচ্ছি না, থ্রি তো আগে থেকে ছিল, থ্রি এর সাথে তো আমি কোনো কাজ কারবার করছি না, তাই থ্রি থ্রি নর্মালি থেকে যাবে। আর এখান থেকে আমি একটা এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে বাকি কি আছে? ওয়ান, তাহলে x into three x plus one. তো এখানে আমাকে বলছে যে আমাকে যদি বলে ক্ষেত্রফল হচ্ছে আমার এটা, আমাকে কোশ্চেনে বলবে ক্ষেত্রফল দেওয়া আছে three x square plus x হচ্ছে আমার ক্ষেত্রফল, দৈর্ঘ্য আর প্রস্থ কত? দৈর্ঘ্য আর প্রস্থ কত আমি জানি না। তো আমি যদি এখন দেখো থ্রি এক্স স্কোয়ার প্লাস এক্সটাকে কমন নিই, তাহলে x into three x plus one পাচ্ছি না, x into three x plus one পাচ্ছি না, আমি পাচ্ছি না। বোঝা গেল কি করছি আমি? এক্স কে আর থ্রি এক্স প্লাস ওয়ান কে যদি আলাদাভাবে দেখি, দেখো এটা দৈর্ঘ্য আর প্রস্থ হয়ে যায় না, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ আকারে থাকে না। তাহলে আমি যদি কমন নেওয়াটা শিখে যাই, যে কোনো ক্ষেত্রফল যদি আমাকে একটা বীজগাণিতিক রাশি দিয়ে দেয়, তো দৈর্ঘ্য প্রস্থ বের করা সহজ না, শুধু কমন নিয়ে নিব, একটা যেটা থাকবে সেটা হচ্ছে দৈর্ঘ্য আর একটা যেটা থাকবে সেটা হচ্ছে প্রস্থ। বোঝা গেছে? এখন যদি আমাকে বলে যে x R x to the power x x plus four হচ্ছে আমার দৈর্ঘ্য, এক্স হচ্ছে আমার প্রস্থ আর এক্স প্লাস ফোর হচ্ছে আমার দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল কত? X into x plus four, আর এক্স ইন্টু এক্স প্লাস করলে কি হয়? এক্স প্লাস ফোর করলে কি হয়? এক্স ইন্টু এক্স করলে এক্স স্কোয়ার আর এক্স ইন্টু ফোর করলে ফোর এক্স, তাহলে এটা আমার কি ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল বললো x square plus four x, এটাই দিলাম ধরো x square plus four x বললো আমার ক্ষেত্রফল। এখন দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করো। আমি দৈর্ঘ্য প্রস্থ কি জানি? জানি না। আমাকে ক্ষেত্রফল নির্ণয় করতে বললো যে ক্ষেত্রফল নির্ণয় করো, মানে ক্ষেত্রফল বললো যে x square plus four x, বলছে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করো, দৈর্ঘ্য আর প্রস্থ আমি জানি না। আমি দেখি তো কমন নিয়ে দেখি তো এক্স স্কোয়ার আর ফোর এক্স এর মধ্যে কমন কি আছে? শুধুমাত্র এক্স কমন আছে না? দেখো সবচেয়ে পাওয়ার ছোট কার? এক্স এর, এক্স এর পাওয়ার ছোট, আর ফোর এর সাথে কি আমার কোনো কানেকশন আছে? ওয়ান, ফোর আর ওয়ান এর মধ্যে কমন কিছু আছে কি? কমন কিছুই নাই। তো এক্স আমি কমন নিলাম, এখন একটা থেকে এখানে এক্স একটা কমে গেল, আর ফোর এক্স এর মধ্যে শুধুমাত্র একটা এক্স আমি নিয়ে নিলাম, তাহলে কি বাকি থাকলো? শুধুমাত্র ফোর বাকি থাকলো না? দেখো তো আমি পেলাম না x plus x into x plus four পেয়ে গেলাম। তাহলে এটা হচ্ছে আমার কি প্রস্থ, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য। এখন আমি তোমাদের মধ্যে কোশ্চেন থাকতে পারে যে আমি কোনটাকে দৈর্ঘ্য ধরবো কোনটাকে প্রস্থ ধরবো, এটা তোমার ইচ্ছা, এটা তোমার ইচ্ছা, কারণ তোমাকে নির্দিষ্ট করে বলেনি যে কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ, নির্দিষ্ট করে বলেনি। এটাকেও তুমি দৈর্ঘ্য ধরতে পারো, কোনো সমস্যা নাই, এটাকেও তুমি প্রস্থ ধরতে পারো, কোনো সমস্যা নাই। বোঝা গেল? এখন তোমাদের বাড়ির কাজ থাকবে যে three x plus nine x square plus twenty seven x কিউবের যদি ক্ষেত্রফল হয়, এটা যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো, দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে, বা ইচ্ছা করলে তোমরা কমেন্টে উত্তরটা লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ আর ক্ষেত্রফল যদি দেওয়া থাকে, বুঝলাম যে ক্ষেত্রফল যদি দেওয়া থাকে তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে আমাদের কোনোই সমস্যা নেই, হয়ে গেল। এখন যদি বলে যে দৈর্ঘ্য হচ্ছে আমার থ্রি এক্স, এখানে যদি বলতো আমাকে, বলছে আমাকে যে দৈর্ঘ্য হচ্ছে আমার থ্রি এক্স, তাহলে প্রস্থ কত? দৈর্ঘ্য হচ্ছে আমার থ্রি এক্স আর প্রস্থ কত, আর ক্ষেত্রফল দেওয়া আছে এটা, তখন আমি কি করব? তখন আমার কি করার, একবার দেখো তো, প্রথমে দেখবো যে লেখা আছে যে ক্ষেত্রফল লেখা আছে, দেওয়া আছে ক্ষেত্রফল equal to three x plus nine x square plus twenty seven x cube. এখানকার মধ্যে থ্রি নাইন টোয়েন্টি সেভেন এই সব কয়টাকে কি দ্বারা ভাগ যায়? থ্রি দ্বারা ভাগ যায় না? আচ্ছা, থ্রি কমন আসলো, আর x x square x cube সবচেয়ে ছোট পাওয়ার কার? এক্স এর, তাহলে আমি থ্রি এক্স কমন নিয়ে নিতে পারছি। থ্রি এক্স আর থ্রি এক্স, থ্রি এক্স আর থ্রি এক্স, থ্রি এক্স কে কত দিয়ে গুণ করলে থ্রি এক্স পাবো? ওয়ান দিয়ে গুণ করলে থ্রি এক্স পাবো। থ্রি এক্স কে কত দিয়ে গুণ করলে নাইন এক্স স্কোয়ার পাবো? থ্রি এক্স দ্বারা গুণ করলে নাইন এক্স আর নাইন এক্স স্কোয়ার পাবো। কেন? তিন তিরিকে নয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে গেল। থ্রি এক্স কে কত দিয়ে গুণ করলে টোয়েন্টি সেভেন এক্স কিউব পাবো? তিন নং সাতাশ, এক্স কার এক্স কিউব, এক্স থেকে এক্স কিউব ভাগ করলে এক্স স্কোয়ার।
এক্স এর সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স এক্স কিউব পাওয়া যায়, আর এক্স কিউবের সাথে যদি এক্স ভাগ করি তাহলে এক্স স্কোয়ার পাওয়া যায়। বোঝা গেল? দেখো আমি এটাকে আলাদা করতে পারছি না এখন, মানে এটাকে আমি আলাদা করতে পারছি না। এই যে দেখো এটাকে আমি যদি বলি, এই যে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে দৈর্ঘ্যের সাথে একটু মিলে গেল না, থ্রি এক্স আর থ্রি এক্স দেখছি মিলে যাচ্ছে, তাহলে থ্রি এক্সটা হয়ে গেল আমার কি দৈর্ঘ্য, দেওয়াই আছে যেহেতু থ্রি এক্স হচ্ছে দৈর্ঘ্য, তাহলে বাকিটুকু আমার কি গুণ আকারে প্রস্থ, বোঝা গেল? তাহলে এই প্রস্থটা হচ্ছে আমার এটা one plus three x plus nine x square. আচ্ছা, আজকের ভিডিওতে তাহলে আমরা কি কি শিখলাম? বীজগাণিতিক রাশির উৎপাদকের বীজগাণিতিক রাশি এবং উৎপাদক কি বোঝা গেল, মৌলিক গুণনীয়ক উৎপাদকের সাথে যে সম্পর্কটা, মানে এটা তো একই, মৌলিক গুণনীয়ক আর উৎপাদকটা একই, এটা সম্পর্কটা আমরা নির্ণয় করা শিখলাম। তারপর কমন নেওয়া, এটা হচ্ছে তোমাদের বাকি জীবনে যে এইট নাইন টেন পড়বা তোমরা, এটা সবসময় কাজে লাগবে। কমন নেওয়া যদি শিখে যাও, এখানকার সব অর্ধেক অঙ্কই তুমি করতে পারবা, এখানকার অর্ধেক অঙ্কই করতে পারবা। তো তোমরা যদি বুঝতে না পারো, তুমি বারবার রিওয়াইন্ড করে দেখো, বারবার রিওয়াইন্ড করে দেখো, একবারে বুঝবা না, একবারে না বোঝাটা স্বাভাবিক, কোনো অস্বাভাবিক কিছু না, তুমি একদিনে পাহাড় উদ্ধার করে দিতে পারবা না। তারপর আর কি কি শিখলাম? ক্ষেত্রফল নির্ণয়। কি শিখলাম? ক্ষেত্রফল নির্ণয়। দৈর্ঘ্য আর প্রস্থ যদি দেওয়া থাকে তো ক্ষেত্রফল নির্ণয় তো ইজিলি পারা যায়, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে তো ক্ষেত্রফল ইজিলি নির্ণয় করা যায়, কিন্তু আমার ক্ষেত্রফল দেওয়া আছে, বলছে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করো। কি করেছিলাম? জাস্ট কমন নিয়েছিলাম, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ। তাহলে আজকের মতো এখানেই, সবাইকেই ধন্যবাদ, জাজাকাল্লাহু খায়রান, আসসালামু আলাইকুম।